বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে, যারা অফলাইন, অনলাইন এবং প্রবাসে যারা প্রবাসী যুদ্ধ আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং মোবারকবাদ। যারা এখন আমি আসি যে আমরা সাধারণত কোন কোন ক্ষেত্রে কোন কোন সিমেন্ট ব্যবহার করব। এখন এখানে আছে আপনার পিসিসি সিমেন্ট এবং ওপিসি সিমেন্ট। সিমেন্টকে আমরা মূলত দুই ভাগে ভাগ করেছি, পিসিসি এবং ওপিসি সিমেন্ট। তো এখন আমরা আসবো সিমেন্ট কাকে বলে। সিমেন্ট বলতে আমরা সাধারণত বুঝি একটি বাইন্ডিং মেটেরিয়াল যা পানি, ফাইন এগ্রিগেট এবং এগ্রিগেটের সাথে মিলিত হয়ে কৃত্রিম পাথর তৈরি করে, তাকে সাধারণত আমরা কি বলি, কংক্রিট বলি। এই কংক্রিটের একটা উপাদান হচ্ছে সিমেন্ট। এই সিমেন্টের মধ্যে ইদানিং যেটা হচ্ছে যে আপনার পিসি ওপিসি দু ধরনের সিমেন্ট। পিসিসি সিমেন্টে শক্তি একটু বেশি এবং পিসিসি সিমেন্টে ক্লিংকারের পরিমাণ একটু বেশি থাকার জন্য তাকে কি হয়, এই সিমেন্টে সময় কম লাগে এবং যে কারণে কংক্রিটে কি করতে হয় না, কিউরিংয়ের সময়টাও কম লাগে। আর যেহেতু ওপিসি সিমেন্ট, ওপিসি সিমেন্টে কি থাকে, ওপিসি সিমেন্টে ক্লিংকারের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্লিংকার থাকে, যে জন্য ওপিসি সিমেন্টে একটু কংক্রিট ঢালাই নিতে সময়টা কম বেশি লাগে। এবং এই সিমেন্টের কাজ হচ্ছে কি এবং ওপিসি সিমেন্টের কাজ কি। ওপিসি সিমেন্টের মধ্যে সাধারণত ফ্লাই অ্যাশ থাকে না, যে কারণে এটার দাম বেশি। এবং এইখানে আরেকটা জিনিস স্লাগ এবং ব্লাস্ট ফার্নেস, যেটা না থাকার জন্য এই সিমেন্টে কি হচ্ছে, এই সিমেন্টের দামটি বেশি পড়ে যায়। এবং ওপিসি সিমেন্টে যে পিসিসি সিমেন্টে ফ্লাই অ্যাশ থাকে, যেটা আমাদের কি করা হয়, কংক্রিটকে শক্তিশালী করে এবং স্থায়িত্ব এবং তাপ বৃদ্ধি করে। অন্যদিকে ওপিসি সিমেন্ট যেখানে উপকূলবর্তী এলাকা, সেখানে ওপিসি সিমেন্ট ব্যবহার করা যায়, কারণ সেখানে পিসিসি সিমেন্ট ব্যবহার করতে হয়। আমরা ফ্লাই অ্যাশটা কোথা থেকে পাই? আমরা ফ্লাই অ্যাশটা সাধারণত বিদ্যুৎ বিদ্যুৎ বা বিভিন্ন তাপ বিদ্যুৎ কেন্দ্রের থেকে যে কয়লা পোড়ালে যে অবশিষ্ট অংশটা থাকে সেটাই আমরা করি কি, সিমেন্টে ব্যবহার করি। যেমন সিমেন্টে জিপসামের পরিমাণ থাকে পয়েন্ট ফাইভ পারসেন্ট এবং স্লাগ এবং অ্যাশ থাকে টোয়েন্টি পারসেন্ট। এবং এই ওপিসি সিমেন্ট সাধারণত আমরা ঢালাইয়ের কাজে ব্যবহার করে থাকি, পিসিসি সিমেন্ট আমরা গাঁথনি, প্লাস্টার এইসব কাজে ব্যবহার করে থাকি। ওপিসি সিমেন্ট অফিস প্লাস্টারে ব্যবহার করা উপকূল যেখানে লবণাক্ততা সেখানে সাধারণত আমরা পি পিসিসি ব্যবহার করি, ওপিসি ব্যবহার করি না। এবং আমরা ঢালাইয়ের জন্য ওপিসিকে সিলেকশান করতে পারি এবং পিসিসি ঢালাই এবং গাঁথনির কাজে ব্যবহার করে। পিসিসি সিমেন্টে যদি আমরা রেশিওর পরিমাণটা বাড়িয়ে দিই তাহলে আমরা দেখব যে ওপিসি সিমেন্টের কাছাকাছি স্টেজ নিয়ে আসে এবং ওপিসি সিমেন্টে হচ্ছে দ্রুত তাড়াতাড়ি জমাট বা বাধা করে এবং এই সিমেন্টটা সাধারণত কী করে কংক্রিটকে তাড়াতাড়ি শক্তি অর্জন এবং পিসিসি সিমেন্ট সাধারণত একটু সময় নেয় এবং কংক্রিট কংক্রিটে কিউরিংয়ের পরিমাণটা একটু বেশি লাগে। এবং দামের দিক দিয়েও পিসিসি সিমেন্ট সাশ্রয়ী, ওপিসি সিমেন্টের দাম একটু। ওপিসি সিমেন্ট সবসময় ঢালাইয়ের কাজেই ব্যবহার করা এবং কার্য বিশেষ ক্ষেত্রে ক্ষেত্রে ওপিসি সিমেন্ট ঢালাই ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না। পিসিসি সিমেন্ট আমরা সাধারণত ঢালাই, গাঁথনি এবং যেখানে আবহাওয়া প্রতিরোধক প্রতিরোধ এবং লবণের পরিমাণ থাকে উপকূলগত এলাকায়, সেখানে আমরা এই সিমেন্টটা ব্যবহার করে থাকি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে দেখবেন। এবং আমাদের এটা ফলো দেওয়া আছে Atiq Islam verified post design engineer, আর একটা হচ্ছে ময়মনসিংহ ইঞ্জিনিয়ার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।